আসসালামু আলাইকুম, welcome to Bike Bond BD. আবারও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখেন, একদম ব্র্যান্ড নিউ একটা বাইক চলে আসলো আমাদের কাছে। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, কেননা এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলেন ইন্টার পরে চলে যাই মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের কাছে চলে আসলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা ইয়ামাহা FZS version 2, FI version 2, 2024-এর model, 24 সালে শোরুমতন কেনা, ওয়ান টেস্ট, যে নিব সে প্রথম মালিক হবে, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। তাছাড়া গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, গাড়িটা কোথাও একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই, একদম নতুন বাইক। কেউ যদি মনে করে ইয়ামাহা FZS version 2 বাইকটা নতুন শোরুমতন কিনবে, তাহলে আশা করি আল্লাহর রহমতে আমাদের গাড়িটা এসে দেখে যেতে পারেন। আশা করি দেখলেই পছন্দ হবে, ব্র্যান্ড নিউ কন্ডিশন বাইক। এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশনটা, এই যে ইঞ্জিনের উপরে একটা স্টিকার এখনও উঠে নাই। তাছাড়া এই যে পিছনের টায়ারটা দেখেন, টায়ারের রঙের দাগটা এখন তৈরি আছে, রঙের দাগটাও যায় নাই। তাছাড়া এই যে পিছনের ডিস্কটা দেখেন, একদম একটুও ক্ষয় যায় নাই। এটা মনে হয় জানি এখন তো রোডে ইউজই হয় নাই, এরকম কন্ডিশন আছে। যে সামনের চাক্কাটা দেখেন, চাক্কার বাবুলগুলাও দেখেন, তাছাড়া চাক্কার রেড মার্কের যে দাগটা এখনও যায় নাই। তাছাড়া গাড়িটা একদম ব্র্যান্ড নিউ বাইক। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মিরাজনগর, মিরাজনগর ডাচবাংলা বুথের বিপরীত পাশে আমাদের শোরুম। এই যে ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, একদম নতুন বাইক। এই যে মিটারটা দেখেন, 4600 প্লাস গাড়িটা রান করছে। চাইলে গাড়িটা মিটার কমায়া 500 কিলো করা যেত। মিটার কমায়া কি হবে? আর গাড়িটার দাম মাত্র 2,15,000 টাকা। 2,15,000 টাকায় পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইক। আমি বাইক বন্ড বিডির অনার Sumon Molla. ভিডিওর হেডলাইনে এবং ডিসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।